ফেসবুকে 1 মিলিয়ন ভিউসে কত ডলার দেয়, ফেসবুকে 1 মিলিয়ন ভিউসে আমাদেরকে কত টাকা দিয়ে থাকে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন ভিউ আসছে, আর 1 মিলিয়ন ভিউসে ফেসবুক আমাকে কত ডলার দিয়েছে, আমি এটা থেকে কত টাকা ইনকাম করছি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাবো। আর দেখানোর কারণ এটাই, কারণ আপনারা অনেকেই নতুন অবস্থায় ফেসবুকে কাজ করতে আসছেন বা অনেকেই নতুন অবস্থায় মনিটাইজেশন পাইছেন, এখনও ইনকাম হচ্ছে না। তো ফেসবুক বর্তমানে আমাদেরকে কী পরিমাণে ইনকাম দিচ্ছে, 1 মিলিয়ন ভিউসে কত টাকা ইনকাম দিচ্ছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে আপনাদের একটা ধারণা হবে যে বর্তমানে কী পরিমাণে ইনকাম আমরা করতেছি।
সো ভিউয়ার্স, 1 মিলিয়ন ভিউসে ফেসবুক আমাকে কত ডলার দিয়েছে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এখান থেকে আমি ফেসবুকে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি আমার ফেসবুক পেজে আসলাম। আসার পরে যে ভিডিওটার মধ্যে আমি বলতেছি এই ভিডিওটা আমি দেখাচ্ছি, তার আগে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা 2,30,000 ভিউ আসছে। দেখতে পাচ্ছেন একদিন আগে ভিডিওটা আপলোড করছিলাম। এই ভিডিওটার মধ্যে 5,900 লাইক, 1,500 কমেন্ট, 773টা শেয়ার। তো এখানে যদি এই ভিডিওটা ইনকামটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণ ইনকাম দিয়েছে। দেখেন মাত্র $1.52 দিয়েছে 2,30,000 ভিউজে, দেখতে পাচ্ছেন। সো 1 মিলিয়ন ভিউজে ফেসবুক বর্তমানে কত ডলার দিচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাই ইনকাম, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। এই ভিডিওটা আমি 2 দিন আগে আপলোড করছিলাম, দেখতে পাচ্ছেন 4,09,000 ভিউজ, 1100 শেয়ার, 1900 কমেন্ট, 9,800 লাইক। আমি যদি এটা ইনসার্টে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখান থেকে 4,09,000 ভিউসে $3.67, মানে প্রতি 1 লাখ ভিউসে $1 কিন্তু হয় না, এইরকম একটা অবস্থা। তারপরে আমি 1 মিলিয়ন ভিউসে যে ভিডিওটা আসছে, এই যে দেখতে পাচ্ছেন আমি গত 3 দিন আগে ভিডিওটা আপলোড করেছিলাম। সো ভিডিওটার মধ্যে 3.3K share, তো 6.3K like আর 1 মিলিয়ন ভিউজ। আমি এটা ইনসার্টে ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখেন এখান থেকে ফেসবুক কত ডলার দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে 1 মিলিয়ন ভিউসে $60.69, প্রায় ধরেন $8 কাছাকাছি, $8 ধরেন, মানে 1 মিলিয়নে বর্তমানে ফেসবুক $8 দিচ্ছে। তারপরও আরেকটা জিনিস, ইনকাম কিন্তু অনেকে বলতেছে $10 উপরেও দেয়, হ্যাঁ $10-12 দেয়, কিন্তু এই যে এই জিনিসটা, এই যে এভারেজ ওয়াচ টাইম, এটা বেশি থাকতে হবে। এই এভারেজ ওয়াচ টাইমটা যদি বেশি থাকে তাহলে আপনাদের ইনকামটা কিন্তু একটু বেশি আপনি পাবেন, হালকা একটু বেশি পাবেন, ঠিক আছে। এবারে ওয়াচ টাইমটা একটু বেশি হতে হবে। তো 1,39,000 ভিউসে ফেসবুক আমাকে, সরি 1,039,000 ভিউসে ফেসবুক আমাকে $8 দিয়েছে। তো আশা করি বুঝতে পারছেন বর্তমানে ফেসবুকে কী পরিমাণ ইনকাম চলতেছে। তারপর আপনারা যদি ইনকাম বাড়াতে চান, এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই যে এখান থেকে এই যে রোমান এখানে নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই যে উইকলি প্রোগ্রেস, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রিচ মোর পিপল, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে I want to maximum earning, এই অপশনটা দিয়ে এখানে আপডেট করলে কিন্তু আপনার ইনকামটা আগের থেকে একটু বৃদ্ধি পাবে। আমি এটা দিছি না, কারণ আমার চাই আমার দর্শক আসুক আমার পেজে, ফেসবুক পেজের মধ্যে। আশা করি বুঝতে পারছেন বর্তমানে ফেসবুকে কী পরিমাণ ইনকাম দিচ্ছে।